সুবে বাংলার ইতিহাস। 1757 23শে জুন পলাশীর প্রান্তরে মীরজাফরের বিশ্বাসঘাতকতায় চলে গিয়েছিল বাংলাসহ গোটা ভারতবর্ষ। মীরজাফর মানেই যেন বেঈমান শব্দটা বেরিয়ে আসে। তো চলুন তার পরিবারদের সমাধিটা দেখে আসি। প্রায় 1100 কবর আছে এখানে। আর এখানে একটা গাইড নিয়েছি, গাইড এই কবরগুলো আমাকে দেখিয়ে দেবে। চলুন তার সঙ্গে আপনাদেরকেও দেখাবো।
নবাব মীর জাফর রেখেছিলেন। ওনার নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওনার নামে জায়গাটাকে জাফরগঞ্জ বলে জানা হয়। কবরের ভেতরে 1100, পুরো মীরজাফরের পরিবারের, বাইরেকার লোকের হয় না। 1100 নবাব বাংলার ছিল না, বাংলা বিহার উড়িষ্যার নবাব ছিল 18টা। প্রত্যেক ইতিহাস বইয়ে 18টা নবাবের ইতিহাস পাবেন। হাজারদুয়ারি প্যালেস যেটা দেখতে এলেন, হাজারদুয়ারির মালিক নবাব নাজিম হুমায়ুন জাহ।
হুমায়ুন মির্জা,
হুমায়ুন জাহ সিরাজদৌল্লা যেটা তৈরি করিয়েছিলেন, সিরাজের প্যালেস ছিল নদীর ওই পার, ওটা নদী গর্ভে নষ্ট হয়ে গেছে।
হেরাজিল প্রাসাদ।
সিরাজের মৃত্যুর 72 বছরের পরে হাজারদুয়ারি প্যালেস তিনি তৈরি করিয়েছিলেন নবাব হুমায়ুন। ওনার বাবা ওয়ালা জা, ওনার বড় চাচা আলী জা জ্যাঠা, এনারা দুই ভাই। এনাদের ছবি হাজারদুয়ারির ভেতরে দেওয়া আছে।
আছে একটা শ্লোক আছে।
হাজারদুয়ারির সামনে বাড়ি দেখবেন ইমামবাড়া, 10টা দিন খোলা থাকে। ইমামবাড়ার মালিক ফেরাইদুন জা, হুমায়ুন জার ছেলে ফেরাইদুন জা।
ফেরান জা, হুমায়ুন যার ছেলে তখনকার।
নবাব মীরজাফরের 5টে ছেলে, বড় ছেলে মিরন মারা গিয়েছিল বিহার রাজমহল, রাজমহল থেকে আনা যায়নি ওনার দেহটা।
মিরন রাজমহলেই কবর আছে তার, ওখানে আছে।
মিরনকে বাদ দিয়ে 4টে ছেলে, মুবারক দাউলা, আশরাফ দাউলা, সাইফুদ্দাউলা, সাইফুদ্দাউলা,
এটা সাইফুদ্দৌলা,
নাজেমুদ্দাউলা, এক বছর নবাবি করেছিলেন 1765 থেকে নিয়ে 1766 সালে মারা যায়।
নাজিমুদ্দৌলা, এমনি তো ছিলেন একজন বছর নবাব। ইনি murshidabad নাজিম ছিলেন তো, murshidabad নাজিম নবাব ছিলেন।
বাংলা বিহার উড়িষ্যার নাজিম হয়েছিল
এই শেষ ছিল না?
না, শেষ নবাব হচ্ছে দেখেন ইনি ওয়ারেস আলী মির্জা, 1959 থেকে 1969 সালে শেষ হয়। নবাব মীরজাফরের কবর, আসল নাম লেখা আছে মীর মোহাম্মদ জাফর খান।
মির্জা জাফর খানই না,
দুই কাকা নাজাব খান, নাজাফি খান, নবাব মীরজাফর। মীরজাফরের বাবা সৈয়দ হুসেন নাজাফি, শব্দ দিয়েছে নাজাফি, ইনি নাজাব দেশে বাস করতেন, ইনার টাইটেল নাজাফি।
নাজাফি,
নাজাব দেশ হচ্ছে ইরাক, ওইখান থেকে কবর হ্যাঁ ওইখান থেকে কবর আরম্ভ হয়নি, এই কবর স্টার্ট হয়েছে এখান থেকে, মীরজাফরের বাবা থেকে।
ইরাক। ইরাকের কারবালার সাথে এদের সম্পর্ক আছে, তাই তো? এইখান থেকে বাবাতে।
হাজারদুয়ারি যে মালিক বললাম, এনার মেয়ের কবর সুলতান গিতিয়ারা বেগম সাহেব, যত ঘিরার ভেতরে কবর বেগমদের, এনারা তো বোরখা পরে দাঁড়াতেন, মারা যাওয়ার পরে পর্দা নষ্ট হয়ে গেল।
হুমায়ুন বেগমদের। হুম
তিনটে সব থেকে।
আগেকার দিনে ডাক পিয়ন ছিল না।
হুম
মীরজাফরের বড় ছেলে মিরন একটা বাজ পাখি পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্য।
হুম হুম।
একটা বাজ পাখি কবর, পায়রার কবর। এরা দুজন পিয়নের কাজ করতো, হীরালাল পান্নালাল।
আর এটা
এগুলো বংশধর আছে।
হ্যাঁ 1100 আছে।
এনার বংশধর লন্ডনে থাকেন, লন্ডন থেকে এসে কবরটা রিপেয়ার করিয়ে গেছে। নাসার আলী মির্জা মীরজাফরের বংশধর ছিলেন, ইস্কান্দার আলী মির্জা ছিলেন। মীরজাফরের স্ত্রীর কবর মুন্নি বেগম, ইতিহাসের নাম পাবেন মুন্নি বাই।
হুম, মুন্নি ভাই
নবাব মীরজাফর বিয়ে করলেন, বিয়ে করার পরে টাইটেল দিলেন মুন্নি বেগম। বাই থেকে বেগম হলে তো বোরখায় থাকতে লাগলেন। ব্রিটিশ সরকারকে অনেক টাকা দিয়ে একটা স্কুল, একটা চাঁদনি চক মসজিদ তৈরি করিয়েছিলেন। সেই টাকার ইন্টারেস্টে এনার পরিবার এখন অবধি বিনা পয়সায় পড়াশোনা, খাওয়া দাওয়া, পড়াশোনা, ড্রেস বোর্ডিং সব।
যেটা ওখানে।
বাইরে খোলা কবর পুরুষদের, ঘেরার ভেতরে বেগমদের হয়ে গেছে।
হুম। এখন যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে মীরজাফরের ঘর। যে মীরজাফর একটি সময় এমনও ছিল যে নবাব আলীবর্দীর সময় বিরাট বীরত্বের পরিচয় দিয়েছিল। সেই দিকেই আলীবর্দী তার বোনের সঙ্গে তিনার বিবাহ সূত্র বেঁধেছিলেন এবং উঁচু পদও তাকে দিয়েছিলেন। পরবর্তী সময়ে তিনি নবাব সিরাজউদ্দৌলাকে সরিয়ে বাংলার রাজত্ব করবেন ভেবেছিলেন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে মীরজাফরের বাড়ি। এখানেই বাংলার শেষ নবাবও বলতে পারেন, বাংলা, বিহার, উড়িষ্যার, তিনাকে হত্যা করেছিলেন। এই হত্যার পেছনে অনেক কারণও জানা যায়, তবু সেসব কারণ নিয়ে আলাদা একটা ভিডিওই আলোচনা করব। সেখানে ছোট নবাবের সাথে সম্ভবত সাক্ষাতেই কথা বলার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক ও মিষ্টি একটা কমেন্ট করে যাবেন। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম। আবার দেখা হচ্ছে।